Ratan Sarkar, সময় সংবাদ, Rangpur.
লাল বুম হাতে এভাবে সংবাদের খোঁজে আর দেখা যায় না রতন সরকারকে। উত্তরের সাংবাদিকতা জগতের এই নক্ষত্র হারিয়ে যাবার বছর পূর্ণ হলো আজ।
বাহের দেশ বলে পরিচিত অঞ্চলের মানুষের ভাবের এই গান দিনকে দিন যেন হারে যাইছে।
রতন সরকারের মৃত্যুবার্ষিকী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সাথে নানান স্মৃতি শেয়ার করে আত্মার শান্তি কামনা করছেন সহকর্মীরা। অনেকেই লিখেছেন, নির্ভীক, সৎ ও সাহসী সাংবাদিক ছিলেন তিনি। তার মতো সাংবাদিক এখন সমাজে বিরল হয়ে যাচ্ছে।
একটি চুক্তির ভিত্তিতে ভারত কর্তৃপক্ষ গজলডোবা ব্যারেজ থেকে রেডিও লিঙ্কের মাধ্যমে
গত বছরের ১৩ জুলাই তিস্তা বাঁচাও আন্দোলনের প্রতিনিধি দলের সঙ্গে ঢাকায় আলোচনায় অংশ নিয়ে সৈয়দপুর হয়ে Rangpur ফিরেই সবাই মিলে চা খাওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন Ratan Sarkar. পরে সন্ধ্যায় স্ট্রোক করলে নেওয়া হয় Rangpur মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে রাত ১২:৩০টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। পরদিন নীলফামারী আলিয়া মাদ্রাসা মাঠে জানাজা শেষে কেন্দ্রীয় কবরস্থানে দাফন করা হয় তাকে।
কদর নাই, তাই দিনকে দিন কমি যাইছে এর যন্ত্রী।
Ratan Sarkar নীলফামারী শহরের প্রগতিপাড়ায় জন্মগ্রহণ করেন। পেশাগত জীবনে তিনি ১৯৯০ সালে নীলফামারী থেকে প্রকাশিত Nilsagar পত্রিকায় কাজ করার মধ্য দিয়ে সাংবাদিকতা পেশায় যুক্ত হন। এরপর তিনি Dainik Karatoya, আমাদের সময়, Khola Kagaz, Rangpur থেকে প্রকাশিত Dainik Bijli পত্রিকায় কাজ করেন।
এখন এই অঞ্চলের কৃষকরা মাঠে মাঠে ব্যস্ত আগাম আলুর আবাদ নিয়ে।
এছাড়াও Ratan Sarkar ATN Bangla, ATN news, CSB news, DBC news ও সবশেষ তিনি সময় সংবাদের Rangpur ব্যুরো প্রধান ও বিশেষ প্রতিনিধি হিসেবে কর্মরত ছিলেন।
ঠিক সময়ে ঠিকভাবে পাওয়া যায় তাহলে আলুরও বাম্পার ফলন হবে।
Rangpur নগরীর ক্যান্টনমেন্ট এলাকায় ভাড়া বাসায় থাকতেন সিনিয়র এই সাংবাদিক। মৃত্যুকালে বাবা মা, স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রেখে গেছেন। অসময়ে তাঁর এই চলে যাওয়ায় উত্তরের সাংবাদিক জগতে এক অপূরণীয় ক্ষতি। তাই রতন সরকারের মৃত্যুবার্ষিকীতে দৈনিক সকালের বাণীর বিনম্র শ্রদ্ধা।
কদর নাই তাই
AKM Suman, Sokaler Bani.
বিকশিত হয়েছে ভাওয়াইয়া।